বাজারে এইরকম হেয়ার অয়েল অনেক পাবেন এবং আমার অ্যাড দেখার পরে এই হেয়ার অয়েল রিলেটেড আরও অনেক চটকদারি প্রতিশ্রুতি সহ অ্যাড দেখবেন। সেক্ষেত্রে আমি বলবো তেলের কোয়ালিটি অবশ্যই যাচাই করে নেবেন। আপনি যদি কোয়ালিটি যাচাই করেন তাহলে আমি বলবো আমাদের এই হেয়ার অয়েলটি একবার হলেও ব্যবহার করে দেখুন যে অন্যান্য তেলের সাথে অনেক পার্থক্য পাবেন। কারণ আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা সব সময় কোয়ালিটি মেনটেন করি। যদি আমাদের এই হেয়ার অয়েলটি ব্যবহার করে কোনো উপকার বা কাজে না লাগে তাহলে শুধু একবার আমাকে জানাবেন, আমরা ক্যাশব্যাক করব। আপনার ফোন করতে দেরি হবে কিন্তু আমাদের টাকা ফেরত দিতে দেরি হবে না। আমাদের পেজে এই হেয়ার অয়েলের প্রচুর রিভিউ আছে, আপনি চাইলে একবার আমাদের পেজ বা প্রোফাইল ভিজিট করে আসতে পারেন। সেখানে দেখবেন এই হেয়ার অয়েলের প্রচুর রিভিউ ও পজিটিভ কমেন্ট রয়েছে। সেখানে প্রতিটা ভিডিওর নিচে কমেন্টগুলো ধরে ধরে আপনি চেক করবেন। আশা করি আপনার কোনো কনফিউশন থাকলে সেটা দূর হবে। এখন যদি আপনি বিশ্বাস করে আপনার মনে হয় যে আমাদের এই হেয়ার অয়েলটি আপনার ইউজ করা প্রয়োজন, তাহলে আপনি এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।